স্বাধীনতা কেউ কাউকে দেয় না, নিজেই নিজের অধিকার গড়ে নিতে হয়, নিজের স্বাধীনতা নিজেই গড়ে নিতে হয়। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এটা হচ্ছে বৃহস্পতিবারের সন্ধ্যার ভিডিও। বৃহস্পতিবারের সন্ধ্যা থেকে শনিবার সকাল পর্যন্ত যে ভিডিওগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। বৃহস্পতিবার সন্ধ্যায় আমি নাস্তা বানিয়েছিলাম আর সেই নাস্তার ভিডিও এখন শেয়ার করছি। ময়দার সাথে আমি গুড়ের পানি অ্যাড করে নিয়েছি। যে প্যানের মধ্যে গুড় জাল দিয়েছিলাম, আমি অবশ্য যে কোনো গুড়ই হোক, খেজুরের গুড় অথবা আখের গুড়, চাকা থাকলে সেই চাকাটাকে আমি জাল দিয়ে নরম করে নিই, যাতে করে শরবত বানাতে কিংবা পিঠা বানাতে অনেক বেশি সুবিধা হয়। তো সেখান থেকে কিছু গুড় ছিল আর সে গুড়ের পানিটাকে আমি এখন দিয়ে দিয়েছি পিঠার মধ্যে। সাথে কিন্তু চিনিও অ্যাড করব, কারণ যতটুকু মিষ্টি গুড়ের মধ্যে আছে তাতে কিন্তু যথেষ্ট না। অত বেশি চিনিও খাই না, কারণ আজকে যেই রেসিপিটা আমি এখন করব সেটা হচ্ছে একটা চাপটি টাইপের একটা রুটি, যেটা সন্ধ্যার সময় সবাই একটু খাবে, ভালো লাগবে খেতে। অনেক দিনই রুটি খাবে রুটি খাবে বলছিল জুনায়াদ। জুনায়েদ হচ্ছে আমার ছেলে, তো ওর এই আশাটাও পূরণ হয়ে যাবে। একটু বেশি করেও বানাবো, কারণ হাজব্যান্ডও আসবে একটু পরে অফিস করে, তাকেও দেওয়া যাবে। সেও আবার রুটি খেতে পছন্দ করে খুব। বাবা ছেলে কিন্তু একই স্বভাব। এখন হচ্ছে ভালো করে ময়ান করে নিব হাত দিয়ে। আসলে এগুলো আমি হাত দিয়ে করতে ভালোবাসি, কারণ হচ্ছে এই সমস্ত কাজ হাত দিয়ে করলে একটু পারফেক্ট হয়। চামচ দিয়ে করলে মাঝে মধ্যে দানা দানা থেকে যায়। আমরা কিন্তু যতই চেষ্টা করি বা আমরা অনেক সময় এটা ভাবি যে আমাদেরকে মানুষ অধিকার দেয় না, বা আমরা অধিকার আমাদেরকে কেন দেয় না। আসলে অধিকার না কেউ কাউকে দেয় না, নিজের অধিকার নিজেই গড়ে নিতে হয়।
মানে নিজের কর্ম দিয়ে, নিজের কাজ দিয়ে সে অধিকারটা আদায় করে নিতে হয়। আমরা যারা এখনও পর্যন্ত যে কোনো বিষয়ে, কাজে কর্মে যে কোনো বিষয়ে সাকসেসফুল হইনি, মন খারাপ করব না। কারণ হচ্ছে মন খারাপ করলে এতে কোনো উপকার হবে না। বরঞ্চ আমরা যদি ধৈর্যের সহিত আমাদের কাজটাকে ইমপ্রুভমেন্ট করে, আমাদের ভুলটাকে সংশোধন করে এগিয়ে যেতে পারি, তাহলে ইনশাল্লাহ যে কোনো প্ল্যাটফর্মে, যে কোনো স্থানে আমরা সফল হতে পারি। তো আজকের ভিডিওটা অনেক বড় হতো যদি আমি স্পিডটা বাড়িয়ে না দিতাম। আর স্পিডটা যদি বাড়িয়ে না দেই তাহলে ভিডিওর অনেক অংশই বোঝা যাবে না, সেই ক্ষেত্রে আমি স্পিড বাড়িয়ে বাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে ময়দা, মানে যে ময়ান করে রেখেছিলাম, মানে মেখে রেখেছিলাম যে মিশ্রণটা, সেটা দিয়ে আমি চাপটি টাইপের রুটি বানিয়ে নিচ্ছি। এভাবে রুটি বানালে কি হয়, আমাদের মানে বেলুন পিঁড়ি নিয়ে একটু কষ্ট করতে হয় না, খুব তাড়াতাড়ি পিঠাটা হয়ে যায়। আর এটা একটু মিষ্টি টাইপের পিঠা, এটা অন্য কিছু দিয়ে খাওয়ার প্রয়োজন হয় না। একটু মিষ্টি টাইপের রুটি, রুটি পিঠাও বলা যায়। এক এক অঞ্চলে এটাকে এক এক নামে ডাকে। তো আমার শাশুড়ি আম্মা বরিশালের মানে অঞ্চলের, যার কারণে উনি হচ্ছে এটাকে বলে পিঠা, মানে রুটিকে বলে পিঠা তারা। তো আমি সেখান থেকেই শিখেছি যে পিঠা আসলে রুটি পিঠা। এখন আমি যে রুটি পিঠাগুলো বানাচ্ছি এগুলো হয়ে যাবে। আর পাশের চুলায় আমি কিছু আলু ছিল, আলু ভর্তা ছিল সকালের, সেই আলু ভর্তা দিয়ে এখন বেসন গুলিয়ে আলুর চপ বানিয়ে নিচ্ছি, যাতে ঝাল আর মিষ্টি দুটা খাবারই বাচ্চারা খেতে পারে সন্ধ্যায়। সিম্পল আইটেম, আর খেতেও ভালো লাগবে বাচ্চাদের আমার। তারপর যদি কিছু থাকে এরপর ওর বাবাও খাবে। তো আমি সস বানিয়েছিলাম, বেশ আগের ভিডিওতে দেখিয়েছি আপনাদের। এটা শুক্রবারের সকালের ভিডিও, সেখানে আমি ল্যাটকা খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজি করেছিলাম আর আলু ভর্তাও করেছিলাম। এখন হচ্ছে শুক্রবারের মানে 10টা 11টার ভিডিও। 10টা 11টার দিকে আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছে অনেকগুলো, সেগুলোকে এখন গোছাতে হবে। আর এগুলো গোছাতে যেয়ে যেই অবস্থা সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি।
তো যেহেতু বাজার এনেছে, বাজার আনলে ওই দিন আমার এত ব্যস্ততা থাকে, যার কারণে রান্না বান্নাও লেট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমি বাজার গোছানোর পাশাপাশি রান্নারও বন্দোবস্ত করে নিব। আর এই যে ব্যাগগুলো বাজারে গোছানোর পর যে ব্যাগগুলো, এগুলো খুলতে এতটা কষ্ট, এত কষ্ট কেন, ওরা এত টাইট করে বাঁধে যে খুলতে অনেক কষ্ট হয়। এই ব্যাগগুলো আমার অনেক কাজে আসে, সেজন্য ব্যাগগুলোকে আমি ছিঁড়ি না, কাজে লাগাই। আর এই যে কাঁচা বাজারগুলো, শাক সবজি, এগুলোকে আমি সব সময় এরকম পাটের শপিং ব্যাগে রেখে দিই, ফ্রিজে রেখে দিই। আর পলি ব্যাগে রাখলে কি হয়, এগুলোর মধ্যে এক ধরনের জলীয় বাষ্প জমে আর কাঁচা বাজারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, দীর্ঘস্থায়ী থাকে না। তো আমি সব সময় যে সবজিগুলোকে দেখেছি বা মানে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেই সবজিটার মধ্যে পটল অন্যতম। পটল কিন্তু দীর্ঘদিন ফ্রিজে রাখলে বেশিরভাগই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে কিংবা শুকিয়ে যায়। সেজন্য পটলের ছোলাগুলোকে আমি ভর্তা বানাবো। সবগুলো পটল কেটে নিলাম। আজকে যে মাছটা রান্না করব সেটা পটল দিয়েই রান্না করব চিন্তা করেছি। আর এদিকে দুটো করলা নিয়েছি। আজকে করলা ভাজি করব না, করলা ফ্রাই করব। আর সেই ফ্রাইটাও হবে এয়ার ফ্রায়ারে। এয়ার ফ্রায়ার হচ্ছে এমন একটা মেশিন যারা তেল খেতে পছন্দ করে না কিংবা যাদের তেল খাওয়া নিষেধ, তাদের জন্য অনেক বেশি উপকারী। আর করলাটা আমি এর আগে তেলে ফ্রাই করে খেয়েছিলাম, খুবই ভালো হয়েছিল, কিন্তু এয়ার ফ্রায়ারে কখনো আমি ফ্রাই করিনি, এবারই প্রথম। ভিডিওটা তো মানে এডিট করছি আরও পরে। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, গত শুক্রবারে। করলা ফ্রাইটা এয়ার ফ্রায়ারে করার পর এতটাই মজা হয়েছিল যে আমাদের যে পিচ্চি শাহরিন, যাকে আমি রাজকুমারী বলে ডাকি, ওই কিন্তু এই করলা ফ্রাইটা খেয়ে বলেছে আম্মু খুব মজা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে আসলে করলা ফ্রাইটা খেতে কতটা মজা লাগে। আপনার ইচ্ছা করলে চুলায় তেলে ফ্রাই করেও খেতে পারেন। আর যাদের বাসায় এয়ার ফ্রায়ার আছে তারা অবশ্যই একবার হলেও এয়ার ফ্রায়ারে করলা ফ্রাই করে খাবেন। আর ওই যে পটলগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, এজন্য আমি পটলটাকেই আজকে রান্না করব ভেবেছি মাছ দিয়ে। এদিকে এয়ার ফ্রায়ারে ফ্রাই করা হয়ে গেছে, খুব একটা টাইম নেয়নি, 15 মিনিটের মধ্যেই ফ্রাই হয়ে গেছে। আর আমি বাজার গোছাতে গোছাতে অন্য রান্নাগুলো করে ফেলবো।
আর আজকে আমি চপিং বোর্ডও নিতে সময় পেলাম না, যার কারণে আমার যে লাল কালারের যে ট্রেটা দেখছেন ওটার মধ্যে পেঁয়াজ কাটা, তরকারি কাটা সব সেরে ফেলছি। মানে এক বসায় সব কাজ সমাধান হয়ে যাচ্ছে আমার, বাজার গুছানো প্লাস কাটাকাটি, আবার রান্নাঘরেও কিন্তু রান্না চড়িয়ে দিয়েছি অলরেডি দুপুরের। এই যে দুপুরের খাবারের আয়োজনও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে। আর আসলে চিংড়ি মাছ দিয়ে তো শসা দিয়েই রান্না করেছি, ভুলে গিয়েছি বলতে। আর পটল আর আলু দিয়ে রুই মাছ ভাজা ঝোল করেছিলাম, আর এদিক দিয়ে ডালও করেছি, আর করলা ফ্রাই তো আছেই। এটাই হয়েছিল আমাদের শুক্রবারের দুপুরের খাবার আয়োজন। তো এরকম করে আমি সব মানে প্লেটে খাবারগুলো গুছিয়ে দিব, এরপরে সবাইকে ডাকবো, তখন আমরা সবাই মিলে একসাথে দুপুরে খাবার খাবো। ইদানিং এই ভাত খাওয়া নিয়ে খুবই ঝামেলা, কাউকে ভাত খেতে আসলে ডাকতে ডাকতে যান শেষ অবস্থা। মানে দেখা গেছে ভাত বেড়ে বসে আছি আর আমি তখন না পেরে নিজেই খাওয়া শুরু করে দিয়েছি। খাবার খাওয়া শেষ, এরপরে যে সবাই আসছে। গরম দেখেই সম্ভবত এই সমস্যাটা হচ্ছে। এরপরে আমি কিন্তু এক ফাঁকে ছাদেও গিয়েছিলাম। ছাদে যাওয়ার কারণ গাছগুলোকে দেখা, কারণ এই গরমে গাছের অবস্থা কিন্তু খুবই খারাপ, আর গাছে পানি না দিলে একদমই মরে যাওয়ার অবস্থা হবে। আর আমার কিউট কিউট দুটো আনারস হয়েছে, সে আনারস দুটার জন্য গিয়েছি যাতে আমার আনারস দুটাকে একটু দেখে আসতে পারি। এরপরে আবার ব্যাক করেছি, চলে এসেছি। এরপরের দিন সকালবেলা আমার হাতের বানানো মিষ্টি দই সবাইকে দিয়ে দিচ্ছি, সবাই খাচ্ছে, বাচ্চারা, ওর বাবা। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা। আপনাদের সবার যদি ভালো লাগে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।